একাদশ শ্রেণীর সিলেবাসের অন্তর্গত গুরু নাটকটি সম্পর্কে আলোচনা করছি। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই গুরু নাটক থেকে যতগুলো MCQ টাইপের কোশ্চেন হতে পারে সেই ধরনের সমস্ত প্রশ্ন আমি আলোচনা করছি। উপাধ্যায় মশাই বলেছিলেন, কি বলেছিলেন? গুরু আসছেন। যে বলেছিল যে গুরুকে আয়তনের কোথাও ধরবে না, সে হলো পঞ্চক। তুমি ডাক দিয়েছ কোন সকালে গানটি যার কণ্ঠে শোনা গেছে সে হলো পঞ্চক। জয়োত্তম গুরুর জন্য বন্দোবস্ত করেছিল মাঙ্গল্যের। গুরুর কাছ থেকে পঞ্চক শিখতে চেয়েছিল অমিত্রাধারিণী মন্ত্র। শঙ্খ বাজলে পর মহাপঞ্চকের যে গাথা পাঠ করার কথা মনে আসে তা হলো সপ্তকুমারিকা। অচলায়তনের যার চোখের জল আর শুকোল না বলে পঞ্চকের অভিমত সে হলো সুভদ্রের। আয়তনের উত্তর দিকের জানালাটা হলো একজটা দেবীর। কাকিনী সরোবরের যে কোণে ধোঁড়া সাপের খোলস খুঁজতে যেতে হয় তা হলো নৈঋত কোণে। পাপের সামান্যতম গন্ধ পেলে উপাধ্যায় যার মতো ছোটে তা হলো মাছির মতো। প্রয়োগ প্রজ্ঞপ্তি লেখা ভরন্দাস মিশ্রের। উত্তর দিকের জানালা খুলে পঞ্চক যত বছরের আগল ঘুচিয়েছে তা হলো 345। পরের কোশ্চেন, বজ্র শুদ্ধিব্রত অচলায়তনে পূর্ণ হয়েছে 77 বার। পরের প্রশ্ন, উপাচার্যের নাম হলো সুতসোম। আমাদের সমস্ত লাভ সমাপ্ত, সমস্ত সঞ্চয় পর্যাপ্ত, এ কথা বলেছেন উপাচার্য। সুভদ্রের শাস্তির বিধান উল্লেখিত আছে আধিকর্মিক বর্ষায়নতে। সুভদ্রকে স্নান করানোর কথা বলা হয়েছিল হিঙ্গুমর্দন কুণ্ডে। অষ্টাঙ্গ শুদ্ধি উপবাসের যে দিনে কুশলশীল পিপাসায় প্রাণত্যাগ করেছিলেন তা হল তৃতীয় দিনে। সুভদ্র নিজে থেকেই গ্রহণ করতে চেয়েছিল মহাতামস ব্রত। রাজার নাম হল মন্থরগুপ্ত। স্থবিরক মন্ত্র লাভ করার জন্য তপস্যা করতে গিয়ে যে রাজার হাতে প্রাণ হারান তিনি হলেন চণ্ডক। মহাপঞ্চক আচার্যকে নির্বাসনের কথা বলেছিলেন আগামী অমাবস্যায়। রাজা মন্থরগুপ্ত আচার্যের পদে বরণ করেন মহাপঞ্চককে। তারা নাচবার সুযোগ পেলেই নাচে, একথা বলেছিল প্রথম জুনক। পরের প্রশ্ন, স্থবিরক মন্ত্র পাওয়ার জন্য চেষ্টা করেছিল চণ্ডক। পৃথিবীতে জন্মেছে, পৃথিবীকে সেটা খুব কষে বুঝিয়ে দিয়ে তবে ছাড়ি, মন্তব্যটি হল প্রথম জুনকের।
পঞ্চকদের পিতামহের নাম ছিল বিস্কম্ভী। জ্যৈষ্ঠীর দিনে যে বার পড়লে অচলায়তনের রা সেরে হাপড় ছুঁতে পারে তা হল মঙ্গলবার। তাদের দাদা ঠাকুর সব দলের শতদল পদ্ম, একথা বলেছিল প্রথম জুনক। স্থবিরককে মারার পর অচলায়তনের প্রাচীর যত হাত উঁচু করার প্রস্তাব হয় তা হল 80 হাত। স্থবিরককে হত্যা করার পূর্বে অচলায়তনের প্রাচীরের উচ্চতা ছিল 35 হাত। ধরে নিয়ে যাওয়া 10 জন জুনককে যার কাছে বলি দিতে পারে বলে ভাবা হয়েছিল তিনি হলেন কালঘণ্টি দেবী। দর্ভকদের পঞ্চক ঘরশুদ্ধি করে নিতে বলেছিল ষড়খরিত দিয়ে। কোনো দিন তো তোমাদের পায়ের ধুলো পড়েনি, যার উদ্দেশ্যে মন্তব্যটি করা হয়েছে তিনি হলেন পঞ্চক। অকুলের কুল অগতির গতি গানটি হল দর্ভকদের। পরের প্রশ্ন, এতদিন তোমার চরণ ধুলো তো এখানে পড়েনি মন্তব্যটি যাকে উদ্দেশ্য করে করা হয়েছে তিনি হলেন আচার্য। আচার্যের জন্য যে নদী থেকে জল আনার কথা বলা হয়েছিল তা হল পাটলা। প্রায়শ্চিত্তের জন্য সুভদ্রকে বসানো হয়েছিল মহাতামস ব্রতে বা মহাতামসতে। যারা কত রকম মন্ত্রলেখা তাগাতাগিত দিয়ে খুলানা হাত আগাগোড়া করে কষে বেঁধে রেখেছে তারা হলো অচলায়তনিকরা। দর্ভকদের পল্লীতে এসে তাদের গোসাই ঠাকুর পিঠে খেয়ে গেছে কোন তিথিতে? পূর্ণিমা তিথিতে। দাদা ঠাকুর অচলায়তনে পঞ্চককে নিযুক্ত করতে চেয়েছিলেন মন্দির গড়তে। মহারক্ষা পাঠ করার কথা যার, সে হলো নবম সন্তান। গুরু নাটকে গুরুর আসার সংবাদ প্রথম দিয়েছিল উপাধ্যায় মশাই। অচলায়তনে তাকে কোথাও ধরবে না, গুরু সম্পর্কে এই মন্তব্যটি করেছিলেন পঞ্চক। তুমি ডাক দিয়েছ কোন সকালে, গুরু নাটকে যে গানটি গেয়েছিলেন পঞ্চক। পরের প্রশ্ন, জয়োত্তম গুরুর জন্য সিংহদ্বার সাজাতে যাচ্ছিল মাঙ্গল্য দিন। পঞ্চকের গানকে মতিভ্রম বলে বর্ণনা করেছিলেন মহাপঞ্চক। অচলায়তনে মন্ত্র ঘুচিয়ে গান আরম্ভ হলে বোবা পাথরগুলো থেকে বের হবে সুর। পঞ্চকের কেবলই মন্ত্রে ভুল হবার কারণ গুরুর আগমন। পঞ্চক গান গাইতে গাইতে শুনতে পেল সুভদ্রের কান্না। পাথরের মধ্যে কি ঘাস বেরোয়? ঘাস শব্দটি যার উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে সে হলো পঞ্চক। পঞ্চকের মতে যিনি তাকে নিয়মের চাকার নিচে থেকে টেনে নিয়েছেন তিনি হলেন আচার্য।
আধিকর্মিক বৎসায়ন লিখেছেন ভগবান জলনানন্ত। অপরাধের জন্য 6 মাস মহাতামস সাধন করার কথা বলা হয়েছে সুভদ্রকে। আমি পাপ করেছি একথা বলেছে সুভদ্র। অচলায়তনের উত্তর দিকটা যে দেবতার জন্য নির্দিষ্ট তিনি হলেন একজটা দেবী। পরের প্রশ্ন, অপরাধের মাত্রা পূর্ণ হয়েছে বলে গুরু আসছেন এই সংশয় এসেছে আচার্যের মনে। উপাচার্যের আসল নাম হল সুতসম। আলোকের দ্বারা যে অপরাধ অন্ধকারের দ্বারাই তার স্খালন। এখানে কোন অপরাধের কথা বলা হয়েছে? সুভদ্রর উত্তর দিকের জানলা খোলার অপরাধ। সুভদ্র যে ভয়ানক পাপ করেছে তা কি? উত্তর দিকে জানলা খোলা। এখানকার সমস্ত প্রশ্নের উত্তর এখানকারই সমস্ত শাস্ত্রের ভিতর থেকে পাওয়া যায়। আচার্যের এই মন্তব্যটি কি নির্দেশ করে? বাইরের পৃথিবীর সঙ্গে অচলায়তনের কোনো সংযোগ ছিল না। এখানকার অটল স্তব্ধতার লেশমাত্র বিচ্যুতি দেখতে পাচ্ছি না। অটল স্তব্ধতা কথাটি কি নির্দেশ করে? এর উত্তরটি হবে ডি, শাস্ত্রীয় রীতিনীতির প্রতি অন্ধ আনুগত্য অচলায়তনে স্বাধীন চিন্তার প্রকাশে বাধা হয়ে দাঁড়িয়েছিল। পাথরের মধ্যে কি ঘাস বেরোয়? উপাচার্য এই মন্তব্যের দ্বারা কি বুঝিয়েছিলেন? শাস্ত্র আনুগত্যের মধ্যে থেকে মুক্ত চিন্তার প্রকাশকে। নিয়মের সত্যতার পরীক্ষা নিতে গেলে কি প্রয়োজন? নিয়ম ভাঙার। যদি ভুল করতে হয় তবে ভুল করো গে। জুনকদের সঙ্গে পঞ্চকের মেশা প্রসঙ্গে আচার্যের এই মন্তব্যে তার কোন মনোভাব প্রকাশ পেয়েছে? আচার্য চেয়েছিলেন পঞ্চক জুনকদের কাছে যাক। ওই যে মহাপঞ্চক আসছে, যদি কারো জানা থাকে তো সে ওর। একথায় মহাপঞ্চকের কোন বৈশিষ্ট্যের দিকে ইঙ্গিত করা হয়েছে? মহাপঞ্চকের শাস্ত্রজ্ঞান। মহাপঞ্চক কেন সুভদ্রের মহাতামসের কথা বলেছিলেন? আলোকের দ্বারা যে অপরাধ, অন্ধকারের দ্বারাই তা স্খালনের জন্য। পরের কোশ্চেন, উপাধ্যায় মানুষের প্রাণকে তুচ্ছ বললেও কাকে চিরকালের বলেছেন? সনাতন ধর্মবিধিকে। মহাপঞ্চক অচলায়তনের যাগযজ্ঞ পণ্ড হওয়ার কারণ হিসেবে কি মনে করেছিলেন? সুভদ্রের পাপকর্মকে প্রশ্রয়দান করাকে। মহাতামস কি? অন্ধকারের ব্রত। সুভদ্রের উত্তর দিকের জানালা খোলাকে আচার্যের অপরাধ বলে মনে না হওয়ার কারণ কি? তার মনে প্রাণের মুক্তি বাসনা জাগরিত হওয়া। কি লক্ষ্য করে মহাপঞ্চক উপাধ্যায়কে একজটা দেবীর শাপ আরম্ভ হয়েছে বলেছিলেন? পঞ্চকের গানের উচ্ছ্বাস। সর্বনাশের বাজনা বাজলেই নাচ শুরু হয় দাদা। সর্বনাশের বাজনা বলতে পঞ্চক এখানে কি বুঝিয়েছে? শাস্ত্র আচার লঙ্ঘন করা।
অচলায়তনে সুভদ্রকে মানুষ না বলে কখন দেবতা বলা হয়েছিল? সুভদ্র যখন মহাতামসের জন্য ইচ্ছা প্রকাশ করেছিল। জুনকরা তাদের পা দুটোকে স্থির রাখতে পারে না, তাদের নাচতে ভালো লাগার কথা। অর্থাৎ জুনকরা তাদের পা দুটোকে স্থির রাখতে পারে না বলে আসলে কি বোঝাতে চেয়েছিল? তাদের নাচতে ভালো লাগার কথা বোঝাতে চেয়েছিল। জুনকদের কেউ মন্ত্র না দিতে চাওয়ার কারণ কি? কারণ জুনকরা বিরোধী শক্তি ছিল। পৃথিবীতে জন্মেছি, পৃথিবীকে সেটা খুব কষে বুঝিয়ে দিয়ে তবে ছাড়ি, এই কথার মধ্য দিয়ে জুনকরা কি বোঝাতে চেয়েছে? তাদের কৃষিকার্যের কথা। পঞ্চক অচলায়তনে লোহা পেটানো নিষিদ্ধ থাকার প্রসঙ্গে বলেছে, কারণ নিশ্চয়ই আছে, কিন্তু কেবল সেটা পুঁথির মধ্যে। এই কথার দ্বারা পঞ্চক কি প্রকাশ করেছে? অচলায়তনের নিয়মের যথার্থ কোনো কারণ নেই। তৃতীয় জুনক বজ্রবিদারক মন্ত্রের অর্থ জানতে চাওয়ায় পঞ্চক তাকে আস্পর্ধা বলেছে কেন? কারণ অচলায়তনের শাস্ত্রের বিষয়ে প্রশ্ন করা অপরাধের সামিল। পরের প্রশ্ন, তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে আর সাহস হচ্ছে না, এই মন্তব্য কি বুঝিয়ে দেয়? পঞ্চক ভয় পেয়েছিল যে জুনকরা তার মানসিকতার বদল ঘটিয়ে দেবে। সব কাজে হাত লাগাই মোরা, সব কাজেই বাধা বাঁধন নেই গো নেই। জুনকদের এই গান কিসের ইঙ্গিত দেয়? মুক্ত জীবনের প্রতি তাদের আকর্ষণ ও কর্মদক্ষতার। দাদা ঠাকুর আসছে বলে জুনকরা পঞ্চককে পুঁথি রেখে দিতে বলেছে, এই ঘটনা কি প্রমাণ করে? দাদা ঠাকুর পুঁথির থেকে অনেক বড় বিষয়, উনি আমাদের সব দলের শতদল পদ্ম। দাদা ঠাকুর সম্পর্কে বলা জুনকদের এই মন্তব্য কি নির্দেশ করে? দাদা ঠাকুরের সর্বজন শ্রদ্ধেয় চরিত্রকে। জুনকরা বলেছিল যে দাদা ঠাকুরকে নিয়ে গেলে অচলায়তনের পাথরগুলো শুদ্ধ নাচতে আরম্ভ করবে, পুঁথিগুলোর মধ্যে বাঁশি বাজবে। এর দ্বারা কিসের প্রতি ইঙ্গিত করা হয়েছে? উত্তর, অচলায়তনের প্রাণহীনতার মধ্যে একমাত্র দাদা ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠার ক্ষমতার মধ্য দিয়ে। অচলায়তনে গুরু এলে খুব উৎপাত করবেন বলে দাদা ঠাকুর মন্তব্য করেছেন। দাদা ঠাকুর আসলে কি বোঝাতে চেয়েছেন? গুরু এলেই গুরুবাদ আসবে। দাদা ঠাকুরকে পঞ্চক ভয়ানক টানাটানের মধ্যে থাকার কথা বলেছিল। এর মাধ্যমে সে কি বুঝিয়েছে? অচলায়তনের শাস্ত্র নিয়ম মানা ও ভাঙা নিয়ে তার নিজের মানসিক দ্বন্দ্বের কথা বুঝিয়েছেন। স্থবিরপত্তনের রাজা স্থবির হয়ে ওঠার সাধনায় রত চণ্ডককে হত্যা করেছেন, এর মূল কারণ কি? অচলায়তন ছাড়া বাইরের কেউ স্থবির হয়ে উঠুক রাজা তা চাইতেন না। দাদা ঠাকুর অচলায়তনের ভাঙা প্রাচীরের উপর দিয়ে রাজপথ তৈরির কথা বলেছিলেন। এই রাজপথ আসলে কি? অচলায়তনে সকলের অধিকার প্রতিষ্ঠার প্রতীক।
দর্ভপল্লীতে পঞ্চক তার নির্বাসিত হওয়াকে বেঁচে যাওয়া বলেছে, এর কারণ কি? পঞ্চক অচলায়তন থেকে দর্ভপল্লীতে এসে মুক্তির আনন্দ অনুভব করেছিল। পরের প্রশ্ন, দর্ভকরা জানিয়েছিল যে অনেক পুরুষ ধরে বাস করা সত্ত্বেও দর্ভপল্লীতে অচলায়তনের কারুর পায়ের ধুলো কোনোদিন পড়েনি। এই ঘটনা কি প্রমাণ করে? অচলায়তনের চোখে দর্ভকরা অস্পৃশ্য ছিল। ও অকুলের কুল অগতির গতি, এই গানটিতে দর্ভকরা কার বন্দনা করেছিল? ঈশ্বরের বন্দনা করেছিল। পঞ্চক দর্ভকদের তার বিদ্যাসাধ্যী সব কেড়ে নিতে বলেছে, এর কারণ কি? পঞ্চক বুঝেছিল অচলায়তনের শাস্ত্র নিয়মের চেয়ে দর্ভকদের সহজ সাধনার পথ অধিক গ্রহণীয়। আচার্য দর্ভকদের বলেছিলেন যে তাদের তোলা জলে তার অভিষেক হবে। এখানে অভিষেক কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? আচার্যের পরিবর্তিত রূপের অভিষেককে। সুভদ্রের কান্না শুনে আচার্য পঞ্চককে বলেছিলেন যে মহাপঞ্চকরা আসলে তাদের দেবতাকেই কাঁদাচ্ছে। এই দেবতা কে? প্রাণের দেবতা। পরের কোশ্চেন, গোসাইয়ের সাজ দেখে দর্ভকদের চোখ ঝলসে যাওয়ার কারণ কি? সেই সাজ ছিল যুদ্ধের পোশাক, তাই চোখ ঝলসে গেছিল। দর্ভকদের কাছে গোসাই ঠাকুর কেমন ছিলেন? তাদের জীবনযাত্রার শরীর। যিনি সব জায়গায় আপনি ধরা দিয়ে বসে আছেন, তাকে একটা জায়গায় ধরতে গেলেই তাকে হারাতে হয়। এখানে কিসের প্রতি ইঙ্গিত করা হয়েছে? অচলায়তনের শাস্ত্র নিয়ম নির্ভর ধর্মসাধনার অস্পৃশ্যতার কথা বা তার প্রতি। দাদা ঠাকুর আচার্যকে বলেছেন, তোমাদের সঙ্গে দেখা করা তো সহজ করে রাখুন। এই কথার মাধ্যমে দাদা ঠাকুর কি বোঝাতে চেয়েছেন? অচলায়তনের শাস্ত্র সর্বস্ব জীবন দাদা ঠাকুরের প্রবেশের অনুকূল ছিল না। দাদা ঠাকুরের কাছে পঞ্চক জানতে চেয়েছিল, আমার কারাদণ্ডের মেয়াদ ফুরোয়নি। এখানে কারাদণ্ডের মেয়াদ বলতে পঞ্চক কি বোঝাতে চেয়েছিল? অচলায়তনে তার থাকার কাল বা সময়। মহাপঞ্চক বিশ্বাস করেনি যে অচলায়তনের প্রাচীরকে ফুটো করে দিতে পারে। এর কারণ কি? শাস্ত্রীয় ক্ষমতা বিষয়ে মহাপঞ্চক ছিল অন্ধ। মহাপঞ্চক জানিয়েছে যে অচলায়তনে যে শাঁখ বাজায় এবং যে পূজার ফুল তোলে তারাই শুধু গুরুকে চেনে। এই ঘটনা কি প্রমাণ করে? গুরুর সংযোগ সাধারণের সঙ্গে। বিশ্বম্ভর অচলায়তন থেকে বেরোবার পথ জানত না, এর কারণ কি? তাদের শাস্ত্র আনুগত্য বেরোনোর পথ খোঁজা থেকে বিরত রেখেছিল। বালকেরা চারদিক থেকে আলো আসছে বলে নৃত্য করছিল, এই আলো আসার কারণ কি? অচলায়তনের প্রাচীর ভেঙে পড়া। অচলায়তনের প্রাচীর দরজা ভেঙে পড়ার দিনে ষড়াসন পংক্তি ধৌতির দরকার নেই বলে মহাপঞ্চকের ঘোষণার কারণ কি? তিনি বুঝেছিলেন যে সেদিন সেই সব শাস্ত্র আচার রক্ষা করা সম্ভব নয়।
আমি তোমার প্রণাম গ্রহণ করব না, আমি তোমাকে প্রণত করব। মহাপঞ্চককে বলা এই মন্তব্যে দাদা ঠাকুর কি বোঝাতে চেয়েছেন? তার মহৎ আদর্শের বিজয়ের কথা। জুনকদের সম্পর্কে উপাধ্যায় বলেছিলেন, এরাই আমাদের বাহির করে দেবে। এই মন্তব্য কিসের ইঙ্গিত দেয়? অচলায়তনে জুনকদের প্রতিষ্ঠার সময় এসেছে। তার সমস্ত জটা আষাঢ়ের নবীন মেঘের মতো জড়িয়ে গিয়েছে। এই কথা কার সম্বন্ধে বলা হয়েছে? এক জটা দেবী সম্বন্ধে। সুভদ্রকে পঞ্চক বলেছিল যে তারা দুজনে মিলে চারদিকের সব দরজা জানলাগুলো খুলে বেড়াবে। এর থেকে কি বোঝা যায়? অচলায়তনের ভাঙন পঞ্চকের মনের অর্গল ভেঙে তাকে মুক্ত জীবনের প্রতীক করে তুলেছিল। গুরু আসার জন্য পঞ্চক কিভাবে নিজেকে তৈরি করেছিল? সমস্ত আচার সর্বস্ব পুঁথিপত্র ফেলে দিয়েছিল। পঞ্চকের গান শুনে মহাপঞ্চকের কি মনে হয়েছিল? পঞ্চকের মতিভ্রম হয়েছে। কত রকম প্রায়শ্চিত্ত থাকার কথা পঞ্চক স্বীকার করেছে? 20-25 হাজার রকমের প্রায়শ্চিত্তের কথা। সুভদ্র যেদিন নিজের পাপের কথা পঞ্চককে জানায় সেদিন কি ছিল? সেদিন পূর্ব ফাল্গুনী নক্ষত্র ছিল। একজটা দেবীর অভিশাপ অনুযায়ী সুভদ্রের চোখের পরিণতি কী হওয়া উচিত ছিল? বালকের চোখ মুহূর্তের পাথরে পরিণত হওয়াই উচিত ছিল। আচার্যকে সংযত করে রাখার কোন পরিকল্পনার কথা জানিয়েছিলেন মহাপঞ্চক? তাকে বন্ধ করে রাখতে হবে। কোন দূতেরা খবর দিয়েছিল যে দাদা ঠাকুরের দল তাদের রাজ্যকে আক্রমণ করতে উদ্যত হয়েছিল? প্রত্যন্ত দেশের দূতেরা এই খবর দিয়েছিল। কাঁকুড়ের চাষ করা অচলায়তনিকের কাছে নিষেধ কেন? কারণ তাদের পিতামহ বিষ্কম্ভ ঠাকুরের মধ্যে জন্মেছিলেন বলে। যুদ্ধ করতে অচলায়তনিকরা পটু নয় কেন? নানা মন্ত্রলেখা তাগাতাগি দিয়ে তারা দুখানা হাত আগাগোড়া কষে বেঁধে রাখার হাতের গুণ নষ্ট হয়ে গেছে। মহারক্ষা পাঠ করার অধিকারী কে? যে ছেলের বাপ মা ভাই বোন কেউ মরেনি এমন নবম গর্ভের সন্তান। অচলায়তনের ভেতরের লোহার দরজা ভেঙে গেলে কি হবে বলে মহাপঞ্চক নিশ্চিন্ত ছিলেন? আকাশের চন্দ্র সূর্য নিভে যাবে। জয়োত্তম মাঙ্গল্য নিয়ে যাচ্ছিল কেন? গুরুর জন্য সিংহদ্বার সাজাতে। সুভদ্রকে পঞ্চক আলিঙ্গন করেছিল কেন? উত্তর হবে 345 বছরের আগল সে ঘুচিয়েছে বলে। কোন দিন অচলায়তনের লোকেরা লোহা গলাতে পারত? ষষ্ঠীর দিন মঙ্গলবার পড়লে স্নান সেরে। অচলায়তনের দরজা ভেঙে পড়ায় বালকেরা মজা পেয়েছিল কেন? আকাশের আলো দেখে আর পাখির গান ডাক শুনে।
মহাপঞ্চককে গুরু কি করতে চেয়েছিলেন? গুরু চেয়েছিলেন মহাপঞ্চককে প্রণত করতে, অর্থাৎ গুরুর কাছে মহাপঞ্চককে মাথা নত করতে চেয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ সেকেন্ড SLST-র যে প্রস্তুতি পর্ব শুরু হয়েছে তার সমস্ত ব্যাকরণ থেকে, টেক্সট থেকে, সমস্ত ধরনের সহায়ক পাঠ, সাহিত্যের ইতিহাস সব কিছু আমি আমার ভিডিওগুলোতে আলোচনা করব। তাই সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দেবেন এবং এই ধরনের ভিডিওগুলো দেখতে প্রথমে নোটিফিকেশান পেতে বেল আইকনটিকে অবশ্যই অন করে দেবেন। ধন্যবাদ।